বল, এই সন্তানের বাবা কে?
ম্যাডাম।
বলবি না? না, এদিকে আয়। বাবা, ও প্রেগনেন্ট।
কি? এই তোর মাথা ঠিক আছে? ওর তো বিয়েই হয় নাই, ও প্রেগনেন্ট হলো কিভাবে? কিরে ও কি কইতাছে? কথা হস না কি লিগা? কথা হস না কি লিগা? হ্যাঁ কিরে, এই পাপ করতে বাজার লইছস?
বাবা,
এই পাপ করতে বাজার লইছস?
ও এইভাবে বলবে না। ওর পেট থেকে কিভাবে কথা বের করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। এই হারামজাদি, বল বল, তোর পেটের এই সন্তানের বাবা কে?
বাস, এনাফ, অনেক বলছেন, অনেক শুনছি। হ্যাঁ, ওর পেটে আমার বাচ্চা।
কে? কি হয়েছে তোর? কি হয়েছে? দেখি, এদিকে ঘুরতো, চোখ দেখি, জিব্বা দেখি। বল, এই সন্তানের বাবা কে?
ম্যাডাম।
বলবি না? না, এদিকে আয়। আয় এদিকে আয়। বল বল, এই সন্তানের বাবাকে। এখনো চুপ করে কেন আছিস? বল, এই সন্তানের বাবাকে।
কিরে কি হইছে?
বলবি না? বাবা, ওর কাছে জিজ্ঞেস করো ও কি করছে।
কিরে কি করছস? কথা বলছ না কেন?
বাবা, ও প্রেগনেন্ট।
কি? এই তোর মাথা ঠিক আছে? ওর তো বিয়েই হয় নাই, ও প্রেগনেন্ট হলো কিভাবে? কিরে ও কি কইতাছে? কথা হস না কি লিগা? কথা হস না কি লিগা? হ্যাঁ কিরে, এই পাপ করতে বাজার লইছস?
বাবা,
এই পাপ করতে বাজার লইছস?
ও এইভাবে বলবে না। ওর পেট থেকে কিভাবে কথা বের করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। এই হারামজাদি, বল বল, তোর পেটের এই সন্তানের বাবাকে। বল, তোর আমি ভালোই ভালোই জিজ্ঞেস করতেছি, বল এই সন্তানের বাবাকে, নয়তো আমার চাইতে খারাপ কিন্তু আর কেউ হবে না। বল।
কিরে সত্যি করে কবি, এই পাপ কোথায় বাজার লইছস? তুই কিন্তু আমার চিনস না। হ্যাঁ সত্যি করে ক, এই কাজ কে করছে? কথা হস না কি লিগা?
কি হলো বল।
শুনতে চান? তাহলে শোনেন স্যার, দিনের পর দিন এরকমের আমরা যে মেলামেশা করতেছি অবাধে, ম্যাডামে যদি এইসব জানি না যায়।
শোনো, ম্যাডাম যখন জানবে তখন ওটা তখন দেখা যাবে, ঠিক আছে? তুই তো জানোস তোর ম্যাডামের বাচ্চা হয় না। আমি তোর কাছ থেকে শুধু একটা বাচ্চা চাই, এর বেশি কিছু তো আমি চাই না তোর কাছে।
হ্যাঁ স্যার, বাচ্চা তো দিব।
সেটাই, চল।
কি রাসেল আমার এইভাবে ঠগাইলো, আমার সাথে এইরকম বিশ্বাসঘাতকতা করতে পারলো? সামান্য একটা কাজের মেয়ের লোভ সামলাইতে পারলো না, এই কাজটা কিভাবে করতে পারলো?
ছি ছি ছি, ভাবতে লজ্জা লাগতেছে। হ্যাঁ, ওর আমি কত বিশ্বাস করতাম, আমার মেয়ের জামাই, আর সে কিনা ছি ছি, একটা কাজের মেয়ের সাথে। ছি ছি, আমি এই মুখ কেমনে দেখাবো? হ্যাঁ,
আচ্ছা বাবা, ও বাবা, তুমি একটা কথা বলো তো, কি এমন এই কাজের মেয়ের মধ্যে আছে যেটা আমার মধ্যে নাই? আচ্ছা, এই কাজের মেয়ের চাইতে কি আমি কোনো দিক দিয়ে কম সুন্দর? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না যে আমি ওর থেকে কোনো দিক দিয়ে কম সুন্দর। স্ট্যাটাসের দিক দিয়ে, আমার আচার ব্যবহারের দিক দিয়ে, সব দিক দিয়েই তো আমি ওর থেকে বেস্ট। তারপরেও কিসের জন্য আমার সাথে এরকমটা করলো, কিসের জন্য আমাকে এইভাবে ঠগাইলো? আমি না
ওরা আমি ছাইড়া দেবো না, ওরা আমি এমনি এমনি ছাইড়া দেবো না। ওর সাহস কত বড়, কাজের মেয়ের পেটে বাচ্চা দিছে। ওরা আমি দেখে নেব, ওরা আমি দেখে নেবো।
এই কাজটা ওই কিভাবে করতে পারলো, কিভাবে আমার বিশ্বাসে এরকম ভাবে আঘাত দিল?
ও আসুক একবার, ও আসুক একবার, তোর আমি এখানে রাখবো না, আমার বাসা তোর নিয়ে যাবো। কত বড় শয়তান, জঘন্য বদমাইশ, কত বড় সাহস।
বাবা কি হয়েছে, এত ছেলে ছেলে কি ব্যাপার? তুমি আমার গালে থাপ্পড় মারলা কেন?
চুপ! মাত্র তো একটা থাপ্পড় মারছি, তোমাকে তো এর থেকেও আরো বেশি কিছু করা দরকার।
আর আমি কি করলাম বুঝলাম না তো কিছু।
কিচ্ছু বুঝতে পারতেছো না? এই কাজের মেয়ের পেটে কার বাচ্চা?
কি আবল তাবল কথা বলতেছো আমি বুঝলাম না কিছু। আমার এগুলো জিজ্ঞেস করতেছো কেন?
আমি আবল তাবল কথা বলতেছি? আমি সব জেনে গেছি। তুমি আমাকে এইভাবে কি রকম ভাব করে ঠকাতে পারলা? আচ্ছা, আমার ভালোবাসায় কি কমতি ছিল? আমি কি তোমাকে ভালোবাসতাম না? আর এই কাজের মেয়ের মধ্যে এমন কোন জিনিসটা আছে যেটা আমার মধ্যে নাই? ফ্যামিলি স্ট্যাটাস সব কিছুতেই তো আমি ওর চাইতে ভালো, আমি তো এর থেকেও ভালো ফ্যামিলি বিলং করি, কিন্তু তুমি আমার সাথে এটা কিভাবে করতে পারলা?
ছি ছি জামাই, ভাবতে লজ্জা লাগতো তুমি আমার মেয়ের জামাই। এই কাজ তুমি কি করে করতে পারলা? তোমার এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, সব তুইয়া তোমার রুচি এত নিচে যেটা কাজের মেয়ের পেটে তোমার বাচ্চা। হ্যাঁ, তোমার আমি দেখে নেবো, তোমার আমি এমনি ছাইড়া দেবো না, বুঝো না? তোমার আমি দেখে নেবো।
বাস এনাফ, অনেক বলছেন, অনেক শুনছি। হ্যাঁ, ওর পেটে আমার বাচ্চা।
কিভাবে তুমি এই কাজটা করতে পারলা? হ্যাঁ, আমার কথা তুমি একটা বার ভাবলা না? তুমি কিভাবে সামান্য একটা কাজের মেয়ের লোভ তুমি সামলাইতে পারলা না? আচ্ছা একটা কথা বলো তো, আমার ভেতরে কি নাই, কি কমতি আছে? তোমার সাথে আমি দীর্ঘ 5টা বছর ধরে সংসার করতেছি, আমার ভালোবাসায় কি কোনো কমতি ছিল? হ্যাঁ, আরে আমাকে যদি তোমার ভালো না লাগতো তুমি আমাকে বলে দিতা যে আমাকে তোমার ভালো লাগে না, কিন্তু তুমি সেইটা না করে তুমি আমাকে রেখে তুমি এই কাজের মেয়ের সাথে পরক্রিয়ায় লিপ্ত হইলা, কিভাবে পারলা? আমাকে যদি তোমার ভালোই না লাগতো তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিতা, না হয় তুমি আমাকে বলতে পারতা একটা বার যে আমাকে তোমার ভালো লাগে না, আমি নির্দ্বিধায় চলে যেতাম। কিন্তু তুমি এই কাজটা কিভাবে করলা? আমার বিশ্বাস নিয়ে এরকম ভাবে সিনিমিনি তুমি না খেললেও পারতা।
শোনো, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমিও তো তোমাকে ভালোবাসি নাকি? হ্যাঁ, আমি তো আমার ভালোবাসা কোনো দিক দিয়ে কমতে রাখিনি। তুমি তো তোমার কথাগুলো মানে ভালোভাবে বলে গেলা, কিন্তু আমার কথাগুলো তো শুনলো না। আমার যে কি কষ্ট, আমার কি যন্ত্রণা, সেটা কি তুমি জানলা না? তোমাকে বিয়ে করছি 5 বছর, তুমি 5 বছর পারছো একটা সন্তানের মা হতে? আমাকে একটা সন্তান উপহার দিতে পারছো? কি না করছি, ডাক্তার কবিরাজ এমন কোনো জায়গা নাই যে তোমাকে না নিয়ে গেছি, কিন্তু কিছুতেই কিছু হলো না। তুমি মা হইতে পারলা না, আমাকে বাবা ডাক শোনাইতে পারলা না। শোনো, আমি যদি মরে যাই তাহলে আমার এই বংশের প্রদীপকে জ্বালাবে বলো? আমি যদি মরে যাই আমার কবরে একজন মাটি দেওয়ার লোক দরকার, বংশের প্রদীপ দরকার, কিন্তু তুমি তা পারলে না, 5 বছরও পারলে না। শোনো, তুমি না কোনোদিন মা হতে পারবো না, সেটা আমি জানতাম, তোমাকে আমি বলি নাই, কারণ তুমি কষ্ট হইবা। আর বললো না ওর পেটে আমার বাচ্চা, হ্যাঁ ওর পেটে আমার বাচ্চা, কিন্তু তোমরা যেটা ভাবতেছো সেটা না, এই বাচ্চা অবৈধ না, ওকে আমি বিয়ে করছি, তোমার কাছে গোপন রাখছি, আজকে যেহেতু জেনে গেছো ভালো হয়েছে।
ম্যাডাম, আমি জানি আমি অনেক ভুল করছি, কিন্তু রাতে আপনারা কান্না করতেন না, অনেক দিন শুনতাম আমি ওইটা যে আপনি কান্না করেন একটা বাচ্চার জন্য। 5 বছর হয়ে গেছে আপনাদের বিয়ের বয়স, এখন পর্যন্ত একটা বাচ্চা হয়নি। আমি না আবেগের বয়সে পইরা কাজটা করে ফেলাইছি, পারলে আমার মাফ করে দিয়েন।
দেখো, তুমি আমার ভুল বুঝো না, আমি যেটা করছি এটা আমাদের ভালোর জন্যই করছি। দেখো, ব্যাপারটা তোমার দিক দিয়ে ভুল, কিন্তু আমার দিক দিয়ে রাইট। আর ও খারাপ মেয়ে না, ও ভালো মেয়ে, আমাদের কথা চিন্তা করে ওই কাজটা করছে। তুমি ওর উপরে রাগ করো না। ও কি বলছে জানো? ও বলছে ম্যাডাম যদি কখনো এগুলো জেনে যায় ওর বাচ্চাটা আমাদেরকে দিয়ে ও চলে যাবে।
দেখো, তুমি সব কিছু মাইনে নাও।
এই তোর নাটক বন্ধ কর, তোর নাটক বন্ধ কর। তুই আমার মায়ের ঠকাইছস, আমার মায়ের তুই পল্টি লইছস। আমার মায়ের তোর কাছে রাখতাম না, আমার মায়ের আমি লইয়া যাবো। হ্যাঁ, ছি ছি ছি, এটা কাজের মেয়ের তুই ছাড় দেস নাই, তোর চরিত্র এত খারাপ। এই চল, তোকে আমি নিয়ে দেবো বাসায়, চল।
যাও না প্লিজ।
বাবা, কোথায় যাব আমি? আমার এই সাজানো গোছানো সংসার ছেড়ে আমি কোথায় যাব?
আমার সাথে যাবি। এই চরিত্রহীন লম্পট ওসার সংসার তোর দরকার নেই, দরকার নাই, যেটা কাজের মেরে ছাড় দেয় নাই।
না বাবা, আমি কোথাও যাব না। আজকে হয়তো আমি বুঝতেছি আমার সাথে ও অনেক অন্যায় করছে, কিন্তু আসলে না, সত্যি কথা বলতে ওর দিক থেকে তো ও ঠিকই আছে, ও আমার সাথে কোনো অন্যায় করে নাই। সত্যিই তো আমি তো কখনো মা হতে পারবো না। আর পৃথিবীর সবাই চায় তার সন্তানের মুখের থেকে বাবা মা ডাক শোনার জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকে, কিন্তু আমি তো সেই ডাকটা ওকে কখনোই শোনাতে পারবো না। কিন্তু আমার কাজটা করে দিয়েছে আমার বাড়ির কাজের মেয়েটা। ও যা করছে, যেটা করছে, আমাদের ভালোর কথা চিন্তা করেই করছে। না বাবা, আমি এই বাসা থেকে কোথাও যাব না।
আমি তোর ভালোর জন্য বলতেছি, আমি তোর বাপ, এটা সত্যি সাথে তুই সংসার করবি? হ্যাঁ
হ্যাঁ বাবা, আমার সংসার বাঁচাতে, আমার সংসার যেন আমার না ছেড়ে যেতে হয়, তার জন্য যদি আমার সতীনের সংসারও করতে হয় আমি করব। দোষ তো আমার সতীন বা আমার স্বামীর না, দোষ তো আমার। আমি কখনো মা হতে পারবো না, এইখানে ওদের তো কোনো দোষ নেই, ও আমার জায়গায় মা হয়ে যাবে।
ঠিক আছে, তুই সতীনের সংসার কর, এই লম্পটের সংসার কর, আমি কিচ্ছু বলবো না।
দেখো, তুমি আর কান্নাকাটি করো না। একটা বাচ্চা হলে তোমার ভালো লাগবে, আমার ভালো লাগবে, সংসারটা পুরো হাসি খুশিতে ভরে যাবে। আর দেখো, আমি তোমাকে না জানাই না শুনে একটা ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো কিছু মনে করিনি।
ম্যাডাম, আমি আপনাদের কখনো খারাপ চাইনি, আমি আপনাদের ভালোই চেয়েছি, তার জন্য এই কাজটা করছি। আর আপনি যদি চান তাহলে আমি বাসা থেকে চলে যাবো, আমি এই বাসায় থাকবো না।
না না, তুই কোথায় যাবি? তোর কোথাও যাইতে হইব না, আমি তোরে মাইনে নিছি। এই বাড়িতে যেমন আমার অধিকার আছে, তেমন তোরও অধিকার আছে। আর শোন, তুই তো প্রেগনেন্ট, এই অবস্থায় তোর কোনো কাজকর্ম করা লাগবো না, বাসার সমস্ত কাজ আমি করব। তোর এখন রেস্ট নেওয়ার সময়। চল ভেতরে চল, রেস্ট নিবি। তুমি আসো।